একাদশী কোনো লৌকিক ব্রত নয়, বেদানুমোদিত ব্রত। এবং হরিভক্তি বিলাসে সনাতন গোস্বামীপাদ দেখিয়েছেন যে একাদশী একটি নিত্য ব্রত, যে ব্রত করলে শ্রীহরি তুষ্ট হন, যে ব্রতের কথা শাস্ত্রের বিধিরূপে এবং নিষেধ মুখে, অর্থাৎ একবার ইতিমুখে একবার নেতিমুখে এই ব্রতের কথা, ব্রতের বিধান দেওয়া হয়েছে এবং অকারণে প্রত্যব্যয়ের কথা বলা হয়েছে। মোট 12 মাসে 24টি এবং অধিমাসের জন্য দুটি, মোট 26টি একাদশী ব্রত আছে। প্রতিটি একাদশী ব্রতই ভুক্তি, মুক্তি, প্রেম ভক্তি দান করতে পারে। তথাপি একাদশীগুলোকে বিশেষভাবে চিহ্নিত করবার জন্যে প্রতিটি একাদশীর এক একটা নামকরণ করা হয়েছে। এই একাদশীটির নাম kamoda ekadashi। নাম শুনে বোঝা যায় কাম্যবস্তু বা কাম্য ফল দান করে যে ব্রত, যে একাদশী ব্রত, তাকে বলা হয় kamoda ekadashi। আমরা পুরাণে একটা কাহিনী পাই, ললিত নামে এক গন্ধর্ব, সেই গন্ধর্বরাজের সভায় গান করতে করতে তাল ভঙ্গ করে ফেলে। তখন গন্ধর্বরাজ তাকে অভিশাপ দেয়, তুই নরপিশাচ হ। সে তখন নরপিশাচ হয়ে জন্মায় এবং তার স্ত্রী ললিতা এই দেখে বড় কষ্ট পায়। সে স্বামীর সঙ্গে নির্লজ্জভাবে ঘুরে বেড়ায়। একদিন বিন্ধ্য পর্বতে শৃঙ্গি নামে এক মুনির সঙ্গে দেখা। মুনির কাছে করুণভাবে আর্তনাদ জানায় আর আর্তি জানায় যে আমার স্বামীকে পাপ থেকে কী করে মুক্ত করা যায়, অভিশাপ থেকে আমাকে মুক্ত করা যায়। তখন শৃঙ্গি বলেন যে তুমি চৈত্র মাসের শুক্লপক্ষে এই kamoda ekadashi ব্রত পালন করো, কামনা করে, তাহলে তোমার স্বামী পিশাচত্ব থেকে মুক্তি পাবে। ঋষির কথা শুনে এই চৈত্র মাসে শুক্লপক্ষের kamoda ekadashi ব্রত পালন করেন এবং সেই পালন করার ফলে তার স্বামী এই নরপিশাচত্ব থেকে মুক্তি পায় এবং স্বামী স্ত্রী আবার সুখে সংসার করতে থাকে।